সেকেন্ড সানডে যেতে পারি।
গুড মর্নিং রে, গুড মর্নিং গো। কি গো, good morning, good morning, good morning, good morning.
Good afternoon.
এবার আমার বক্তব্যটা হচ্ছে, আমরা সবাই একজনের অভিনয় খুব অ্যাপ্রিসিয়েট করি না ফ্লোরে, একজনের অভিনয় খুব অ্যাপ্রিসিয়েট করি এবং she is proud that খুব ভালো অভিনয় করে এবং সেই মানুষটা জানে কেউ ভালো অভিনয় করে।
আমি কালকে বসে এপিসোডটা দেখলাম।
তো সেই জন্য আমরা যে সবাই অ্যাপ্রিসিয়েট করি বা আমরা সবাই যে এই কথাগুলো বলি, সেটার জন্য তো সুচন্দ্রদের একদিন আমাদেরকে খাওয়ানো উচিত।
নিশ্চয়ই খাও, আর বিলটা তোর বাড়িতে দিয়ে আসবো।
কেন অভিনয় তো আমরা তোমার অ্যাপ্রিসিয়েট করছি, তোমার অভিনয় এত সবার ভালো লাগছে, আমারও খুবই ভালো লাগছে। প্রত্যেকটা সিনে আমি পেছনে বসে বসে হাসি তুমি যখন অভিনয় করো।
আমি এবার
তো তোমার তো একটা খাওয়ানো উচিত আমাদেরকে।
নিশ্চয়ই, আমি তো এবার ভাবছি রিলসে অ্যাক্টিং করব, সেটা ট্রেনিং নিতে যাব।
রিলস অ্যাক্টিং করে কোনো লাভ নেই, টিভির পর্দায় যে অভিনয়টা করছে সেটা দেখে সবাই মুগ্ধ হয়ে গেছে।
তোর পর্দা হে পর্দা, পর্দা হে,
মল্লিকা দি কই জানো, সরো একটু দেখি আমি মল্লিকা দি কথা। যে মল্লিকা দি, আমাদের যে সুচন্দ্রাদির অভিনয়টা এত ভালো লাগছে সবার, আমরা যে সিনের বাইরে বসে বসে যখন পাঠ করছে আমরা সবাই হাসছি, তো সেই যে আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করছি সেটার জন্য সুচন্দ্রাদি আমাকে খাওয়ানো উচিত না?
আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যে ওর ওই রকম অভিনয়টা যখন ও করে, অত দুর্দান্ত একটা কমিক্যাল ইয়ে যখন করে, তখন যে আমরা আমাদের হাসি চেপে আমাদের সিরিয়াস অ্যাক্টিং গুলো করি, সেটার জন্য তো ওর আমাদের খাওয়ানো উচিত।
সেটার জন্যও তো খাওয়ানো উচিত, আমার তো তাই মনে হয়। আর লক্ষণদারও আমাদেরকে খাওয়ানো উচিত।
কি ব্যাপারে?
এই যে সুচন্দ্রাদি এত ভালো পাঠ করছে,
ও ভালো পাঠ করেছে, আমি খাবো কেন? তোর খাওয়ানো উচিত বা তোদের ভালো লেগেছে।
তোমাদের দুজনের জন্যই তো হচ্ছে।
না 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 না, কথাটা হচ্ছে দেখ, আমার জন্য হচ্ছে আমি ডিরেকশন দিচ্ছি, ওর জন্য হচ্ছে ও ভালো অ্যাক্টিং করছে, তোদের মজা লাগছে, খাওয়াবি তোরা।
এইটাই আমি বলতে এসেছিলাম, লক্ষণদা বলে দিল, পাক্কা আছে।
কিন্তু আমার মনে হয় সুচন্দ্রাদি আমাদেরকে খাওয়ানো উচিত। আমরা জনতা বলছে তোমার খাওয়ানো উচিত।
এন্টারটেইন হচ্ছিস তোরা, খাওয়াবি তোরা,
তুমি তো এন্টারটেইন করছো। আর আমরা যে, আর এই মল্লিকা দি আরো একটা ভালো পয়েন্ট তুলে ধরেছে, সেটা হচ্ছে আমরা যে সিনে আমাদের হাসি কন্ট্রোল করে দাঁড়িয়ে থাকি তুমি যখন পাঠটা করো, সেটার জন্য কে দায়ী নেবে?
এই তোরা তোরা করতে করে
সেই খাওয়ানোটা তো তোমার দরকার, উচিত, উচিত খাওয়ানো।
সেই দায়টাও আমার। খাইয়ে দেবো,
তাহলে সুচন্দ্রা দি আমাদেরকে একদিন খাওয়াচ্ছে, এই জিনিসটা অন্তত কনফার্ম হয়ে গেছে।
কাঁচা বাদাম খাইয়ে দেবো, কাঁচা বাদাম।
যাই খাওয়াও, খাওয়ানো নিয়ে কথা, আমরা বাজেটের দিকে খুব একটা দেখছি না। মাটন নাকি? মাটন সিঙ্গারা কিন্তু আমরা খেতে পারি। তো যাই হোক, আমি আশা করি শুধু আমরা না, দর্শকদেরও সবারই পছন্দ হচ্ছে, আর দর্শক সবারই পছন্দ হচ্ছে একজনের অভিনয় প্রচন্ড। তো সেই জন্যে আমাদেরকে যেদিন খাওয়াবে আমি সেই প্রমাণটাও ভিডিওতে দিয়ে দেবো। তুইও যে ভালো পাঠ করিস সেই জন্য তো তোরও আমাদেরকে খাওয়ানো উচিত। মাকে গিয়ে বল, বল তোর মাকে গিয়ে। তোর মা কই? মাকে গিয়ে বল সবাইকে চকলেট খাওয়াতে হবে।
আছে, তারপর আমাদের একটা ডিপ ফ্রিজ আছে।
কিরে আর তুই
কি?
কি খাই বলতো?
যে এত মোটা বেশ করিস সেই জন্য।
স্যুপ অর্ডার করো।
কে কাকে বলছি?
এই কথা বলছি।
No comments.
তুমি আমাদের সাথে শান্তিপুর যাবে কি যাবে না?
শান্তিপুর? কোথায় শান্তিপুর যাব?
সেকেন্ড সানডে চলো তাহলে, চলো শান্তিপুরে সবাই শাড়ি ফাড়ি দেখবো। মোহনাকেও অফার করা হয়েছিল, কিন্তু মোহনা যাবে না বলেছে আপাতত, কারণ ও টাকা কামাতে ব্যস্ত,
এই জ্যাকদা কি হলো? জ্যাকদা।
টাকা কামাতে ব্যস্ত সেকেন্ড সানডের দিনে।
টাকা কামাতে যে ব্যস্ত সে হচ্ছে।
টাকা তো কামাতেই হবে, বড়লোক তো হতে হবে জীবনে, ওটাই আমার একমাত্র মোটো।